3 দিন আগেই টেস্ট মর্যাদা পাওয়ার রজত জয়ন্তী উদযাপন করেছে বাংলাদেশ। এক চতুর্থাংশ শতাব্দীর এই পথচলায় নেতৃত্ব এসেছে, আবার বিদায়ও নিয়েছে। সেই তালিকায় এবার যুক্ত হলো আরও একটি অধ্যায়। 14 নম্বর টেস্ট অধিনায়ক হিসেবে দায়িত্ব নেওয়া najmulhossainsanto এবার নেতৃত্ব ছাড়লেন লাল বলের ক্রিকেটেও। 14 টেস্টে শান্তর অধীনে জয় এসেছে 4টি, হার 9টি আর ড্র মাত্র একটি। জয়ের হার 28.57%, যা অন্তত 10 টেস্টে নেতৃত্ব দেওয়া অধিনায়কদের মধ্যে সবচেয়ে বেশি। বিশেষ করে নিউজিল্যান্ড ও পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক জয়গুলো শান্তকে আলাদা করে দিয়েছে। 2023 সালে ঘরের মাঠে কিউইদের হারানোর পর 2024 সালে পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজ জয় বাংলাদেশের ইতিহাসে এক অনন্য মাইলফলক। শান্ত যেখানে 14 ম্যাচে 4টি জয় পেয়েছেন, সাকিব 19 ম্যাচে জয় পেয়েছেন 4টিতে, আর সবচেয়ে বেশি 34 টেস্টে নেতৃত্ব দেওয়া মুশফিক পেয়েছেন 7 জয়। তালিকায় রয়েছেন মুমিনুল, হাবিবুল বাশার সুমন ও আশরাফুলও। তবে সাফল্যে সবার চেয়ে এগিয়ে শান্তই। তবে এখন সবচেয়ে বড় প্রশ্ন, কে হচ্ছেন 15তম টেস্ট অধিনায়ক? সময় বলবে লাল বলের এই চ্যালেঞ্জ কাঁধে তুলে নিচ্ছেন কে।